যাদের উত্তেজনা একদম কম, যারা বিশেষ মুহূর্তে একদম অক্ষম, যাদের উত্থানের সমস্যা আছে এবং যারা সহবাস করতে ভয় পাচ্ছেন এবং যাদের লিঙ্গ একদম শক্ত হয় না, যাদের লিঙ্গ একদম নিস্তেজ হয়ে থাকে, লিঙ্গে একদম শক্ত হতে চাচ্ছিই না, আপনার স্ত্রী আপনার পাশে থাকলে অথবা কাছে থাকলে আপনার লিঙ্গ কোনো প্রকার উত্তেজনা আসে না এবং আপনার লিঙ্গ একদমই শক্ত হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব এই ওষুধটি খেলে আপনি কত সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। আপনার উত্তেজনার একদম প্রবলেম, তাহলে এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনি টানা এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আপনার স্ত্রীকে আপনি সময় দিতে পারবেন। তবে আপনার সঠিক নিয়মে ওষুধটি খেতে হবে। এই ওষুধটি হলো ডেল্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এই ওষুধটির দাম কিন্তু একটা বেশি নয়, মাত্র বিশ টাকা। এটি পেলেজার নাম, এটা থার্টি এমজি আছে এবং সিক্সটি এমজি হয়ে থাকে। এটা হলো ডেপোক্সিটিন গ্রুপের একটি ওষুধ। বিশেষ করে এই ওষুধটির দাম বিশ টাকা এবং যেটা থার্ড সিক্সটি এমজি সেটা মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা দাম। এই ওষুধটি আপনি যদি দুই ঘন্টা আগে সেবন করতে পারেন, পাশাপাশি যদি একটি হাঁসের ডিম অথবা এক গ্লাস গরুর দুধ খেতে পারেন, তাহলে কিন্তু আপনার লিঙ্গের শক্তিটা কিন্তু আপনি দ্বিগুণ বাড়াতে পারবেন। আপনার যে উত্তেজনার যে সমস্যা আছে সেই উত্তেজনার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবং অনেকেই আছেন বিশেষ করে হস্তমৈথুন করে থাকেন, এই হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গ একদম শক্ত হয় না, দাঁড়াতে চাচ্ছে না। এক্ষেত্রে এই ওষুধটি খেলে যাদের একদম উত্তেজনা নেই সেই উত্তেজনা বাড়ায় দিতে সাহায্য করবে। এবং যাদের বয়স ষাট থেকে সত্তর বছর ওভার হয়ে গেছে, এখন আর লিঙ্গ শক্ত হতে চায় না, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার লিঙ্গ শক্ত হবে এবং শক্তিশালী হবে দ্বিগুণ। এবং আপনারা অনেকেই আছেন একবার সহবাস করার পরে জাস্ট তিরিশ সেকেন্ড টাইম পান, পরবর্তীতে আপনি আর সহবাস করতে পারেন না এবং আপনার লিঙ্গটা শক্ত হয় না। এক্ষেত্রে একটি ট্যাবলেট খেলে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি সহবাস করতে পারবেন। পরবর্তীতে আপনি আরও দুই তিনবার সহবাস করতে পারবেন। এই ওষুধটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতেই কিন্তু পেয়ে যাবেন। এবং যারা বিছানায় ঝড় তুলতে চাচ্ছেন, এই এটা থার্টি এবং সিক্সটি এমজি খেলে আপনি বিছানায় ঝড় তুলতে পারবেন। আপনার ঘরের রমণী কিন্তু কান্না করতে বাধ্য হবে, কারণ আপনার কখনোই অন্তত এক থেকে দেড় ঘন্টার ভিতরে আপনার লিঙ্গ একদম নিচু হবে না, শক্তই থেকে যাবে। তবে এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনি যদি খান আপনার মাথা ঘোরাতে পারে, হালকা বমি বমি ভাব আসতে পারে এবং অস্থিরতা ভাব হতে পারে এবং ঝিমঝিম ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে। তবে এই ওষুধগুলো খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই সেবন করবেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে নতুন নতুন টপিক পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।